আজকের এই বিষয়টা। সেই বিষয়টা হচ্ছে এটা যে জীবনরেখা অর্থাৎ আয়ুরেখা দুটো ভাগে বিভক্ত হলে পারে বা দুমুখী হলে পারে আপনার শেষ জীবনটা কীরকম হবে, এই বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। তো আমি প্রথমে দেখে দিই জীবনরেখা বা আয়ুরেখা হাতে কোথায় অবস্থিত এবং দুমুখী জীবনরেখা কোনটাকে বলে বা দুটো ভাগে বিভক্ত হলে জীবনরেখা আপনার জীবনে কি ঘটবে, আপনার শেষ জীবনটা কি হবে, সেটাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। প্রত্যেকে ভিডিওটা দেখুন, সঠিকটা জানুন। এ সম্পর্কে অনেক ভ্রান্ত ধারণা আপনারা পেয়েছেন অনেকে এবং ভুলভাল তথ্য আপনাদেরকে দেয়। আমি আজকে সঠিকটা জানুন এবং এটাই আপনার জীবনে ঘটবে এবং আপনিও বলবেন যে না, এটাই ঠিক, সেটাই আজকে আমি দেখাবো। প্রথমে দেখুন আপনার হাতে এই রেখাটাকে বলে হৃদয় রেখা, তারপরে দেখুন এটাকে শিরোরেখা বলে। এবার আপনাদেরকে আমি যেটা দেখাবো আপনারা একটু ভালো করে দেখবেন, প্রত্যেকে একটু মন দিয়ে দেখুন। এবার দেখুন আপনার হাতে আমি যে রেখাটা দেখাচ্ছি এই রেখাটাকে বলে জীবন রেখা, ঠিক আছে। প্রত্যেকে একটু ভালো করে দেখুন, আপনার হাতে এটাকে জীবন রেখা বলে। এই জীবন রেখার শেষ প্রান্তটা এরকম দুই ভাগে বিভক্ত থাকে। যে সমস্ত জাতক জাতিকাদের হাতে আছে তাদের শেষ জীবনটা কীরকম যাবে এটাই আমি আজকে আলোচনা করব। তো দেখুন, আপনাদেরকে যাদের এই জীবনরেখা বা আয়ুরেখা দুটো ভাগে বিভক্ত হয়, এটা বলা হয় যে তাদের শেষ জীবনটা খুব খুব, এটা ভুল ধারণা আপনাদেরকে বলে দিচ্ছি এবং পরে আমি সঠিকটা বলছি, যে শারীরিকভাবে তারা অসুস্থ থাকে এটা বলে। আবার অনেকে বলে যে তারা যে টাকা পয়সা ধনসম্পদ করবে তার পরবর্তী জেনারেশন অর্থাৎ ছেলেদের কাছে সে বুঝিয়ে দিতে পারবেন না, এটা বলে অনেকে। হুম, এটা ভুল ধারণা এবং অহেতুক আপনাদেরকে ভয় পায় যে জীবনরেখা দুটো ভাগে বিভক্ত মানে আপনার সঙ্গে অনিষ্ট কিছু হবে, খারাপ কিছু হবে, এটা বলে থাকে অনেকে। যে জীবন শক্তি আপনার কম, হুম, আপনার শারীরিকভাবে অসুস্থ হবেন, আপনার যে সম্পত্তি করবেন সেটা আপনার পুত্রদের কাছে বা ছেলে মেয়েদের কাছে বুঝিয়ে দিতে পারবেন না, হুম, সম্পত্তি আপনি নষ্ট করবেন, এই ধরনের বিভ্রান্তকর তথ্য আপনাদেরকে অনেকে দিয়ে থাকে। আপনারা পেয়ে থাকবেন যে জীবনরেখা দুটো ভাগে বিভক্ত হলে তাদের ক্ষতি হয়, এই ধরনের কথাবার্তা বলে থাকে, আর্থিক দিক থেকে হয়। হুম, তো আমি আপনাদেরকে সঠিক তথ্য দিই, সেটা হচ্ছে এটা যে জীবনরেখা যাদের যে সমস্ত ব্যক্তিরা আছেন তারা একটু মিলিয়ে নেবেন। যদি এরকম হয়, আমি একটু দেখিয়ে দিই, বিভিন্ন রকমের জীবনরেখা শেষ দিকটা দুটো ভাগে বিভক্ত হয় এবং তাদের জীবনটা কীরকম হবে সেটা একটু মিলিয়ে নেবেন এবং এটাই ভবিষ্যতে আপনার সঙ্গে ঘটবে। সঠিক তথ্য, সঠিক জ্যোতিষ আপনারা জানুন। এরকম যদি হয় দুটো ভাগে বিভক্ত, দেখুন অনেকের হাতে আছে, বা এরকমও হতে পারে, এটা এ প্রান্ত দিকেও হতে পারে, হুম, এদিকেও হতে পারে, বা এ সাইড নিয়েও এরকম দুটো ভাগে বিভক্ত হতে পারে আপনার জীবনরেখা বা আয়ুরেখা। ইংরেজিতে এটাকে লাইফ লাইনও বলে। তো এবার আসুন আসল সত্যটা জানুন।
এই যে জীবনরেখা যাদের দুটো ভাগে বিভক্ত আছে, তার একটা ভালো কথা শুনে রাখুন, সেটা হচ্ছে যে আপনার ভ্রমণ বেশি হবে। হুম ভ্রমণ, আপনি দেশ এবং বিদেশ দুটোতেই আপনি ভ্রমণ করতে পারবেন, দেশেও করতে পারেন, বিদেশেও করতে পারেন, মিলে নেবেন। যাদের জীবনরেখা দুটো ভাগে বিভক্ত তাদের দেশ এবং বিদেশ দুটোতেই ভ্রমণ হয়। এটা গেল এক নম্বর, হান্ড্রেড পার্সেন্ট আপনার জীবনে এটাই ঘটবে। এবার আসি ভবিষ্যৎ জীবন আপনার কীরকম যাবে। এটা কখনোই এটা না, এটা নির্ভর করে না যে জীবনরেখা দুটো ভাগে বিভক্ত হলে পরে তারা শারীরিকভাবে অসুস্থ থাকে, এটা ভুল তথ্য। আবার এটা কখনোই না যে আপনি যে সম্পত্তি করবেন সেটা আপনার পুত্রদেরকে বোঝাতে পারবেন না বা তাদেরকে দিতে পারবেন না, আপনি সম্পত্তি নষ্ট করবেন, এটা ভুল ধারণা। বরঞ্চ এই দু জীবনরেখা দুটো ভাগে যদি বিভক্ত হয়, এটা দেশ বিদেশ এবং আপনার আর্থিক উন্নতিকে নির্দেশ করে। হুম আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন, এর থেকে আয়ু নষ্ট হয় না। হ্যাঁ, অনেকে মনে করেন যে দুটো ভাগে বিভক্ত তার আয়ু কম, এটাও ভুল ধারণা। এবং জীবনরেখা যদি ছোট হয়, যে তারা মনে করে যে আপনার অল্প আয়ু, এটা ভুল তথ্য। আপনাদেরকে যারা বলে তারা ভুল তথ্য দেয়। জীবনরেখা যদি বড় হয়, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এরকম যদি জীবনরেখা বড় হয় তারা দীর্ঘজীবী, তাদের আয়ু প্রচুর। হ্যাঁ, এটাও ভুল তথ্য। আমি যেটা দেখেছি আপনাদেরকে সেটাই বলছি। জীবনরেখা ছোট হলে, এরকম ছোট দেখেছি তারা একশো বছর বা আশি বছর পর্যন্ত বাঁচতে দেখেছি। আবার যাদের অনেক অনেক বড় জীবনরেখা, বায়ুরেখা যাদের বড়, তাদের দেখো অল্প বয়সেও মারা যেতে আমি দেখেছি। তাই জীবনরেখা বড় ছোটোর ওপর কারোর আয়ু নির্ভর করে না। আর জীবনরেখা দুটো ভাগে বিভক্ত হলে কখনো শারীরিকভাবে অসুস্থতাকে বোঝায় না, সম্পত্তি নষ্টকে বোঝায় না, আর্থিক দিক থেকে অবনতিকে বোঝায় না, বরঞ্চ এটা একটা সুফল দেয়। যারা এই জীবনরেখা দুটো ভাগে বিভক্ত যাদের, যে সমস্ত ব্যক্তিদের, তাদের দেখেছি তারা দেশ এবং বিদেশে তাদের ভ্রমণ হয়। এছাড়া দেখেছি তারা কাজকর্ম নিজের জন্মস্থান থেকে দূরে গেলে পরে তারা জীবনে প্রচুর উন্নতি করতে পারে। হ্যাঁ, আপনারা বিদেশে থেকে ইনকাম যোগ্যও বোঝায়, আপনি বিদেশ থেকে ইনকাম করবেন, এত বড় খুব শুভ যোগ এটা। হস্তরেখা শাস্ত্রে জীবনরেখা দুটো ভাগে বিভক্ত অত্যন্ত শুভ। যে সমস্ত জাতক জাতিকাদের জীবনরেখা দুটো ভাগে বিভক্ত তাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা যদি জন্মস্থান থেকে একটু দূরে গিয়ে কাজকর্ম করেন, আপনি জীবনে দ্রুত এবং তাড়াতাড়ি সফলতা পাবেন। আর যদি জন্মস্থানে থাকেন তাহলে পরে আপনার সফলতা পেতে বা সাকসেস পেতে একটু দেরি হবে এবং যতটা সাকসেস পাওয়া উচিত আপনি তার তুলনায় অনেক কম সাকসেস পাবেন, সফলতা পাবেন।
ঠিক আছে? এবং অনেকে বাড়ি বসেও বিদেশ থেকে ইনকাম করে এখনকার যুগে, ঠিক আছে? তো আপনি বিদেশ থেকে ইনকামকে নির্দেশ করে যদি আপনার জীবন রেখা দুটো ভাগে বিভক্ত হয়, অত্যন্ত শুভ, দেশ বিদেশে ভ্রমণকে নির্দেশ করে, এটাই জানুন। আর আপনাদেরকে যে যে তথ্য আপনারা জানছেন এটা ভুল, এবং যাদের হাতে আছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন আমি যে কথাটা বলছি সঠিক না ভুল। এক নম্বর হচ্ছে ভ্রমণ হবে, এটুকুন আপনারা বুঝে যান। আর এটা খুব শুভ চিহ্ন, আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন বিদেশ থেকে, এটুকুন আপনি জেনে রাখুন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। বেশি কথা না বাড়িয়ে সঠিক তথ্যটা আপনাদেরকে দিয়েছি, সঠিক তথ্যটা আপনারা জানুন, সঠিক জিনিসটা আপনারা জানুন। তো এবার এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে? এই চিহ্নটা আপনাদের কোন হাতে থাকতে হবে সেটাও আমি বলে দিচ্ছি, অনেকে জানেন না। আধুনিক Palmistry তে যেটা বলা হয় যে ছেলে এবং মেয়ে সবাই সমান, তাই ছেলেদেরও যেমন ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়, তেমনি মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। এই নিয়ে অনেকে বলে থাকে ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। তারা ভুল বলছে না, কিন্তু এটা হচ্ছে অতীতে বলা হতো, প্রাচীনকালে বলা হতো, কিন্তু আধুনিক যুগে কিন্তু এই ধারণা পাল্টেছে। ছেলে এবং মেয়ে উভয়ের ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়, ঠিক আছে? এটা দেখুন, আপনারা নিজেদের ডান হাতে জীবনরেখাটা দুটো ভাগে বিভক্ত হলে পারে, আপনারা ছোট্ট ভাষায় জেনে রাখুন, এটা শুভ যোগ। আপনি জীবনে প্রচুর উন্নতি করবেন বিদেশ থেকে এবং আপনার দেশ বিদেশে ভ্রমণ হবে। মিলে নেন, কমেন্টটা আপনারা অবশ্যই জানান যাদের হাতে এটা আছে, আপনার সঙ্গে এমন ঘটনা ঘটছে কিনা, আর সঠিকটা জানুন। তো এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলে নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, আপনারা নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। আর ভালো লাগলে অবশ্যই।